দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত কিন্তু ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু বরাবর মতো জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার।
আরে দশটা এগারোটা গরু।
আজকে কিন্তু বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর এখানে আমরা কিন্তু কিছু ষাঁড় গরু দেখছি দর্শক, যেগুলো কিন্তু আজকে হাট থেকে কালেকশন হলো শেষ সময়। আমাদের মোস্তাফিজুর ভাইয়ের সহযোগিতায় কেনাকাটা হলো। ভাইরা কিন্তু এসেছিলেন, একটু শুনবো কোথা থেকে এসেছিলেন, কেমন দামে কিনলেন এবং কোথায় যাচ্ছে। হ্যাঁ মোস্তাফিজুর ভাই, কয়টা কালেকশন টোটালি?
আজকে হলো বারোটা কালেকশন মনে হয়।
বারোশো বারোটায় কি নিয়ে যাবেন আরও হবে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা কালেকশন ভাই।
এগারোটা। এই এগারোটা নিয়ে চলে যাচ্ছে
হ্যাঁ এগারোটা নিয়ে চলে যাচ্ছে। এটা কক্সবাজার ভাই।
কক্সবাজারের বাড়ি, আমাদের বড় ভাই নাকি? আচ্ছা একটু দাম শোনান, এই পাশ থেকে আসেন। এটা কেমন দামে কিনলেন? এটা
এটা হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স কেমন এটার?
হ্যাঁ বয়স মানে এক বছর হয় ছয় মাস।
বয়স কেমন হবে? ছয় মাস, এক বছর হবে না, ছয় মাস বয়সের, ছয় মাস বয়সের কিন্তু বাচ্চা দর্শক।
এটাও ভাই পঁয়ষট্টি, এক লাখ তিরিশের এটা রেট।
নাভি কিন্তু এটাও পঁয়ষট্টি। জোড়া জোড়া কত এটা?
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। দর্শক এগুলো কিন্তু সাইজের বাচ্চা, তবে এটা একটু নাভি কিন্তু হালকা, পাশটা কিন্তু সুন্দর নাভির গরু। এটা কিন্তু একবারে হাট সেরা বাচ্চা একটা কালেকশন।
এটা এটার দাম পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর দর্শক, ডাবল নাভির বাচ্চা।
এটার দাম চৌষট্টি ভাই।
এই পাশেরটা পঁয়ষট্টি,
হ্যাঁ এটার দাম আঠাশ।
এটি আঠাশ। আচ্ছা নাভি তলা একটু দেখান আমাদের, ওই পাশে যান।
এটা হলো খেসাল হইলো ভাই, এটার দাম পঁয়ত্রিশ, হলো পঁয়ষট্টি।
আস পঁয়ষট্টি, এটা নিয়ে মারামারি চললো আপনাদের দর্শক।
এটা নিয়ে চললো ভাই খেসাল।
এই গরুটা নিয়ে একটু
সে ভাষা বুঝতে পারে নাই যা বলছে, এই কারণে এই সমস্যাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এটা কত বললেন? আঠাশ। দর্শক এটা কিন্তু ছোটো কালেকশন, আঠাশের ভিতর। এটা একটু উঠাই দেন দেখি। আর বাচ্চাগুলো রোদের মধ্যে বাঁধে রাখছেন ভাই, এগুলো হলো একটা গোটাল হাট পড়ে আছে ছায়া। এটা কেমন দামে কিনলেন? এটা
এটা এটা হলো পঁয়ষট্টি মনে হয়।
পঁয়ষট্টির ভিতর। এটা কেমন? এটা
এটা পঁচাত্তর,
পঁচাত্তর। বয়স কিন্তু আট মাস প্লাস হবে দর্শক। এটি পার্সেন্টে বেশ ভালো।
এটা আটষট্টি,
এটি মাত্র আটষট্টি। শাহিওয়াল একবার কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু, ঝোলটাও দেখার মতো।
চুয়ান্ন, সাড়ে চুয়ান্ন।
এটা কি রায়নের বাপের কাছে ছিল নাকি? এটা কার কাছ থেকে নিলেন?
হ্যাঁ
অন্যজন। আচ্ছা এটা কেমন?
এটা ভাই চুয়ান্ন,
চুয়ান্ন। সুতে পড়ে যেগুলো আছে এগুলো কেমন দামে কিনলেন?
আর এগুলা সাঁইত্রিশ করে এটা।
এটা সাঁইত্রিশ।
হ্যাঁ
শাহিওয়াল সবগুলি তাই না? আচ্ছা শুয়েতে, আচ্ছা থাক থাক থাক।
না থাকতে
ও নাভি ভালো আছে। সাঁইত্রিশ।
এটা সাঁইত্রিশ করে ভাই, এটা সাঁইত্রিশের জোড়া।
এটা সাঁইত্রিশের জোড়া, ছোট বড় মিলিয়ে
এটা হলো সাঁইত্রিশ করে রেট।
জোড়া কিনছেন দুটা মিলিয়ে। তার সঙ্গে দুটা কিন্তু সাঁইত্রিশ করে দিয়েছে। আর এটা কত?
এটা করে সাঁইত্রিশ।
এটা
এটা হলো চল্লিশ হাজার ভাই।
এটা চল্লিশ হাজার,
এটা আমার ভাই দাম করে নিছে, সে বলছে দিয়ে দিছে, যা এক দামে দিয়ে দিছে, আরো সমস্যা।
একদমই দিয়ে দিয়েছে চল্লিশের মধ্যে। আর মোটামুটি দামে কিরকম আজকে হাট তো করলেন শাহিওয়াল বাচ্চা
আজকে দাম একেবারে মোটামুটি আছে,
যারা কিনতেছে তাদের জন্য ভালো না যারা বিক্রি করতেছে?
যারা কিনতেছে তাদের জন্যও ভালো, আর আজকে সাশ্রয় আছে এই হিসাবে বাচ্চা ভালো।
আমদানি তো ভরপুর ছিল, বেচা কিনা তো শেষ, একবার তো ফাঁকা হয়ে গেল হাট।
হ্যাঁ একবারে শেষ হয়েছে, এখন সবাই চলে যাবে গাড়ি নিয়ে ভাই।
দর্শক এগুলি কিন্তু কক্সবাজার যাচ্ছে। আমাদের বড় ভাইরা কিন্তু আসছিলেন, একটু কথা বলি ভাইদের সঙ্গে। ভালো আছেন?
হ্যাঁ ভাই,
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো? আচ্ছা এই পাশে একটু লেন্স সূর্য দাঁড়া। ভাইরা কোথা থেকে জানা আসছিলেন?
কক্সবাজার থেকে।
কক্সবাজার। দামে কেমন মনে হচ্ছে ভাই?
দাম তো
যেরকম শুনেন ওই রকম কি না বেশি মনে হচ্ছে?
একটু বেশি হয়েছে এবারে।
এভারেজ বেশি মনে হচ্ছে। আপনাদের স্থানীয় বাজারগুলো কেমন? এরকম কি গরু পাওয়া যায় না, না কি সমস্যা?
এরকম শাহিওয়াল গরু পাওয়া যায় না,
কালারের দিক দিয়ে এরকম হয় না, পার্সেন্টের দিক দিয়ে হয় না।
এরকম পার্সেন্টেজ আসে না আর কি, তবে হয় একটু পার্সেন্টেজ কম আর কি।
আপনাদের কক্সবাজার তো গরুর দাম একটু বেশি শোনা যায়, এখান থেকে তো অনেক বেশি হয়। গাড়ি ভাড়া কত হলো আপনাদের?
হ্যাঁ,
গাড়ি ভাড়া কত হলো?
গাড়ি ভাড়া হচ্ছে যে তিরিশ হাজার, তিরিশ হাজার
তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এত বেশি? ছোট গাড়ি না বড় গাড়ি এটা? চোদ্দ ফিটের গাড়ি। ও আপনারা নেবেন কয়টা গরু চোদ্দ ফিটের গাড়িতে?
তেরোটা গরু।
তেরোটা টোটালি, আরও তো বেশি ধরে। তেরোটা নিয়ে চোদ্দ ফিটে যাচ্ছেন, আরও তো অনেকগুলো করে ধরলো ধরতো। দর্শক ভাইরা কিন্তু কক্সবাজার থেকে এসেছিলেন, একটু ধারণা দিলাম আপনাদের কেমন দরে কিনলেন। আর সবগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা কিনছে দর্শক, ছোট বড় সব মিলিয়ে। সহযোগিতায় কিন্তু আমাদের মোস্তাফিজুর ভাই ছিলেন।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
হ্যাঁ মোস্তাফিজুর ভাই,
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা তেরোটা এটা কামে চালান কম হচ্ছে, কাজ চালান করেনি।
টোটাল তেরোটা। আচ্ছা কথা শেষ করেন, সহযোগিতা তো করলেন, বাড়িতে কি বাসায় নিয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছিলাম ভাইরে, নিয়ে যায় বাসায় থাকেনি, কই আমি হোটেলে থাকবো, হোটেলে রেখে আসছি।
কোন দিন আসছিল ভাইরা?
ভাই আসছে হলো বুধবারে আসছে।
বুধবারে, মানে হোটেলে ছিল না? কালেকশন তো হাট সেরা গুলো করলেন।
হ্যাঁ ভাই,
ভাইরা বলতেছে দাম একটু বেশি হয়েছে, আপনাদের কেমন দৃষ্টিতে,
বেশি বলতে না, কিনতে বলাই যায় ভাই বেশি হয়েছে, যখন নেওয়া হয় সবাই বলে বেশি।
তাই না?
একজন কিনে নিয়ে আসছে, কারো লাভ না হলে কেউ দিব না ভাই, তাদেরও তো একটা লাভের আশা আছে।
আচ্ছা হাট সেরা বাচ্চা কোনটা এটা?
এটা সবই হাটসেরা, সবগুলারই নাভি আছে দেখেন।
এটা কেমন দামে বললেন? এটা
এটার দামও আর
এটা কেমন দাম হয়েছে?
চৌষট্টি হলো
হ্যাঁ
আটষট্টি দাম এটা।
আটষট্টি। কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, হাট সেরা বাচ্চার কিন্তু কালেকশন সব মিলিয়ে ছোটো বড় মিলিয়ে ক্লিন করছে। হেল্প তো করা যাবে এরকম।
হ্যাঁ, zero one seven double four nine two one four six one, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাইবো ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one seven double four nine two one four six one, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি তো ছোটো গরুর ব্যবসা করেন,
হ্যাঁ ছোটো বড় সবই পাইবো ভাই, সমস্যা নেই।
ছোটো বড় সব ধরনের গরু কালেকশন করে দেওয়া যাবে হাট থেকে।
হ্যাঁ আমি হাট করি বেশিরভাগই দুইটা, রানীগঞ্জ আর আফতাবগঞ্জ, আর আমবাড়ি হাটে শুক্রবার করে যাওয়া হয়।
হাট করেন কয়টা আপনি? ফোর সাবজেক্ট, ফোর সাবজেক্ট আমবাড়ি হাট, এই দুটো হাটে রেগুলার আছেন,
হ্যাঁ, আর এই দুইটা হাটে আমরা রেগুলারই থাকি অল টাইম।
সপ্তাহে চার দিন দুইটা হাট, তাই তো?
হ্যাঁ।
দর্শক বাচ্চা কেনার জন্য ভাইদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। বড় ভাইরা কিন্তু কক্সবাজার থেকে এসেছিলেন, কিনলেন কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলি। দর্শক বাচ্চাগুলি কিন্তু অলরেডি লোড হয়ে চলে যাচ্ছে।
সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ছিল দর্শক। এই যে কক্সবাজার কিন্তু জার্নি, গাড়ি ভাড়া তো বেশি হয়েছে, গাড়ি তোমার নাম্বার করো দর্শক। কক্সবাজার কিন্তু এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।